এক পিসের জন্য মানা নাই, কিন্তু আসতে হবে। ওনারা কিন্তু ব্যাপক আইটেম নিয়ে বসছে।
এখানে 9000 প্লাস আইটেম আছে।
পাল্লা ব্যাটারি 230 টাকা।
হ্যাঁ
এদিকে কিন্তু ব্যাপক লাইট আইটেম আছে, এই যে দেখেন।
হ্যাঁ, এগুলো হলো আপনার ব্যাটারি হলো 45 টাকা থেকে শুরু
এরকম এত আইটেম নিয়ে কিন্তু কোনো দোকান নাই যেটা আপনার এখানে আছে।
ভাই। 10 দোকানের মাল আমার এক দোকানে আছে। অরিজিনাল সোনিটা, এটা হলো 105 টাকা। ক্যাপাসিটার তো ভাই কোয়ালিটির অভাব নেই, 40 টাকা, 5 বছর গ্যারান্টি। এটা হলো 16 ইঞ্চি 12 ভোল্টের
36 টাকা থেকে শুরু, 30টা মডেলে এই আইটেমটা চলবে।
চলবে, বুঝলেন না?
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম মার্কেট থেকে বিভিন্ন রকম পার্টস, ব্যাটারি এবং নানান রকম আইটেম নিয়ে আজকের ভিডিও। আজকে যেখানে আসছি সেখান থেকে আপনারা ব্রাইটিশ সকল ধরনের আইটেম পাবেন। যারা শুধুমাত্র ব্যবসা করে থাকেন তাদের জন্য এই ভিডিওটি, অথবা ব্যবসা করবেন এরকম চিন্তা করছেন তাদের জন্য। আমি সম্পূর্ণ paikari সন্ধান দেই, তাই paikari নিতে হলে যোগাযোগ করবেন। আর যদি এক পিস দু পিস কারো দরকার পড়ে অবশ্যই ফোন না দিয়ে, আবারও বলছি ফোন না দিয়ে সরাসরি এখানে আসবেন। রাউটার লাগুক, মোটর লাগুক, লাইট লাগুক, যা লাগুক, আলামিন ভাইয়ের কাছ থেকে এক পিস নিতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন এক পিসের জন্য মানা নাই, কিন্তু আসতে হবে। কিন্তু ফোনে যদি আপনি ফোন দেন, ওনারা কিন্তু ব্যাপক আইটেম নিয়ে বসছে, সারা দিন ব্যস্ত থাকে। এই ফাঁকে মানে কষ্ট করে আমরা ভিডিওটা তুলে ধরি মাঝে মধ্যে শুধু আপনাদের জন্য, যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন না, অনেক কিছু খুঁজেও পান না তাদের জন্য। তো আলামিন ভাই, আপনি আছেন কেমন?
mainul ভাই কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখছে ভালো। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, কথা না বাড়ায় কি কি আছে একদম অনেকে নতুন দেখতেছে তাদের জন্য।
আচ্ছা, অনেকে নতুন দেখতেছে, আইটেমের তো আর অভাব নাই, আর আইটেমের শেষও নাই। আল্লাহর রহমতে আমার এখানে 9000 প্লাস আইটেম আছে। সেটা দীর্ঘদিন যারা দেখছে সেটা তারাও জানে, অবশ্যই আপনিও জানেন। আর ফাঁকে একটু কথা অবশ্যই বলি, আমার এখানে কিন্তু যারা হোলসেল করবেন তারাই নক দিবেন। আর কারো যদি 1-2 পিস লাগে হয়তো আপনার ভিডিও দেখে আসে, সেক্ষেত্রে অবশ্যই দোকানে আসবেন। ফোন দিয়ে ভাই এটা কেমনে কি ওই সেই এত কিছু আসলে বলা যাবে না, এতে কেউ মন খারাপ করবেন না বা কেউ রাগ করবেন না, কারণ আসলে ভাই ওরকম সময় হয় না বা সময় দিতে পারবো না।
বাস্তব কথা
অনেকে হয়তো এক পিসের জন্য মাঝে মধ্যে অনেকে ফোন দিয়ে বা অনেকক্ষণ মানে ফোন ছাইরা দিলেও তারপরে গিয়ে যায়। সো একটু মানে কেউ করবেন না।
অবশ্যই।
তো যাই হোক, আচ্ছা কি দেখাবো, আইটেম তো শুরু আছে শেষ নেই।
হ্যাঁ, এদিক থেকে শুরু করি, ধরেন এই যে ব্যাটারি থেকে শুরু করি।
আচ্ছা যাই হোক, এগুলো হলো আপনার 4 ভোল্ট পাল্লার ব্যাটারি, 230 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এই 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 যে এটা সানকা পাল্লা ব্যাটারি 230 টাকা।
হ্যাঁ পাল্লার, হ্যাঁ এটা সানকা আছে, আমার কাছে অনেক কোয়ালিটি আছে, সানকা আছে, গোলকি আছে, ডিফেন্ডার আছে, ঠিক আছে, পান্ডা আছে।
হ্যাঁ, এটাই মজা, এক জায়গায় সবকিছু।
মোটামুটি আমার কাছে 4-5টা ব্র্যান্ডের মাল আছে 4 ভোল্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এর পাশাপাশি যে ব্যাটারি 6 ভোল্ট, 6 ভোল্ট ফ্যানের, এটা আছে 6 ভোল্ট 7 এম্পিয়ার, এটা আছে 12 ভোল্ট 9 এম্পিয়ার ডিজে, এটার দাম হলো 580 টাকা।
হুম হুম, আচ্ছা, এগুলোর দাম কত? হ্যাঁ
আর রিকন্ডিশন যদি আপনি কিনেন পুরান ব্যাটারি, হয়তো 530 টাকা 40 টাকা কিনতে পারবেন।
হ্যাঁ, বাংলা ব্যাটারি যেটা।
হ্যাঁ বাংলা ব্যাটারি যেটা আর কি, পুরান ব্যাটারি রিকন্ডিশন করে রিপেয়ার করে বিক্রি করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা এরপরে আসেন এই যে লাইটের আইটেমগুলো। লাইট যেহেতু আপনি সামনে ধরছেন, এগুলো আমার কাছে 2-3টা, এগুলো হট আইটেম।
হুম, হট আইটেম।
এগুলো এখন তো প্রচুর চলে, বর্ষাকাল এখন প্রচুর চলে।
হুম, এটা কত ভাই?
অনলি 72 টাকা,
শুধু 72-তে, 72 টাকায় আপনি দেখেন, এটা কিন্তু দুইটা মানে ইয়ে আছে নাকি?
72। হ্যাঁ হ্যাঁ, এটা হলো না, এটা হলো মম মানি চেকার বলে আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানি চেকার আর হচ্ছে লাইট, ঠিক আছে।
এটা হলো আপনার জাল টাকাও চেক করতে পারবেন এবং অনেক কাজে। এটা হলো দুইটা, পিছনে এবং সামনে।
আচ্ছা,
মম লাইট বলে কেউ, 86-70 মডেল, 76 মডেল মম লাইটও বলা হয়, ঠিক আছে।
কত এটা?
এটার দাম হলো 95 টাকা।
আচ্ছা, এগুলোর দাম বেরি করে, আর এই ভিডিওটা সবই বেরি করে আমি বলে দিচ্ছি, কারণ এক বছর পরেও আপনি ই করতে পারেন, কিন্তু হয়তো 2, 4, 5 টাকা 10 টাকা কম বেশি হবে এরকম আর কি।
হ্যাঁ, আর এদিক সেদিক হবে এটা, এটা রেট কমতে পারে বাড়তে পারে।
ঠিক আছে, তারপরে? হ্যাঁ,
বড় লাইট যদি নেন খুব সুন্দর চার্জার সহ লাইট, এটার দাম হলো 350 টাকা।
আচ্ছা, অনেকে সৌদি আরব থেকে এনে দেয় না এই আইটেমগুলোই কিন্তু।
এটা এনে দেয়, এটা এনে দিয়ে মনে করেন 1200, 1300, 1500, 2000 টাকা, 2500 টাকা দাম। আর এর একটা লাইট আপনি মফস্বলের দোকান থেকে কিনতে গেলেও 400, 500 টাকা, 600 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর আপনার কাছে
আমার কাছে অনলি 350 টাকা, 350 টাকা।
350 টাকা। আচ্ছা, আমি একটু যদি দেখাই, এদিকে কিন্তু ব্যাপক লাইট আইটেম আছে, এই যে দেখেন লাইট আর লাইট।
হ্যাঁ, এগুলো হলো আপনার হেডলাইট। নিচে কার্টুনে ধরেন, কার্টুনটা আপনার এই যে সামনে কার্টুনে, এটা হলো হেডলাইট, এখন প্রচুর পরিমাণ চলে বর্ষাকালে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা এই যে বিভিন্ন জায়গায় মাছ ধরে, হ্যাঁ অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ রাইট, এটা হলো মাছ ধরার কাজে ব্যবহার হয়। হ্যাঁ, হেডলাইট বলা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে লাইট। আচ্ছা যাক, তারপর যেহেতু আপনি ধরছেন আমি একটু খুলেই দেখাচ্ছি আপনাকে।
বাহ বাহ, dual battery.
এটা হলো এবং double battery, Dual battery.
একটু দেখাই, এই দেখেন, এটা মাথায় লাগায়া যেখানে মাছ ধরতে যায় সুন্দর দেখতেছে, লাগিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে বেল্ট আছে, আপনি মাথায় দিয়ে সুন্দর করে চার্জার টার্জার সব এভরিথিং সব দেওয়া আছে।
অনেক আলো দেয়।
হ্যাঁ, অনেক আলো, প্রচুর আলো।
কত দাম এগুলো ভাই?
এটা দাম হলো 380 টাকা।
380 টাকা। আচ্ছা, কম দামি আছে।
এটা আরো কম দামি আছে, ঠিক আছে, কম দামি আছে।
হ্যাঁ,
লাইটের তো আরো অনেকগুলো আইটেম আছে, আসলে একটা একটা করে আইটেম দেখাতে গেলে অনেক সময় লাগবে। তাহলে অতএব আপনার যে কোনো লাইটের জন্য অবশ্যই যোগাযোগ করলে, মডেল বললে অবশ্যই সব ধরনের মালাই দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন আসেন ব্যাটারিতে। এগুলো হলো 4 ভোল্ট ব্যাটারি।
হুম
বিভিন্ন টর্চ লাইটে, চার্জার ফ্যানে, চার্জার এই যে এই সমস্ত ফ্যানগুলাতে, ফ্যানগুলো বাইরে থেকে দেখে আসেন আপনি এইখানে।
হুম, আচ্ছা, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ,
মানে হচ্ছে এই ফ্যানগুলোতে যেসব ইয়েগুলো লাগে, ব্যাটারিগুলো লাগে, তাই না?
এই ফ্যানেও হ্যাঁ ব্যাটারিগুলো লাগে। এবং এই ফ্যানগুলো এখানে কিন্তু আমার কাছে প্রায় অনেকগুলো মডেলের ফ্যান আছে, ঠিক আছে, বহু ফ্যান, হিউজ পরিমাণ।
বহু ফ্যান আছে কিন্তু। আর গরম পড়লে এগুলো প্রচুর দাম বেড়ে যায়, যার কারণে শীতে যদি কিছু টাকা আপনি এখানে ব্যয়ও করেন লস নাই, ঠিক আছে?
জি, লস নাই।
তো এগুলো মাথায় রাখবেন, কিছু জিনিস সিজনে দাম বাড়ায়, সেগুলো আগে ভাগে কেনার চেষ্টা করবেন।
জি হ্যাঁ, আগে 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 কিনা যায়, রাইট, তাই করে।
বুদ্ধিমান ব্যবসায়ীরা তাই করে। হ্যাঁ, ঠিক আছে।
তো 4 ভোল্ট ব্যাটারি এখানে আপনার সব ধরনের সাইজ আছে, এগুলো আপনার ব্যাটারি সাইজ আছে।
হুম,
তো ব্যাটারি হলো 45 টাকা থেকে শুরু, ঠিক আছে, অনলি 45 টাকা।
শুধু 45 টাকা।
এই যে এটা 45 টাকা থেকে শুরু, 45 থেকে শুরু করে আপনার সব ধরনের ব্যাটারি আছে।
এই যে এটা, হ্যাঁ, হুম, আচ্ছা,
তো আসলে সব ধরনের ব্যাটারি রেট বলা পসিবল না, আর সম্ভব হবে না।
হুম,
আর রেট অবশ্যই ভেরি করে, এই জন্য আপনার যখন যেই মডেল লাগবে যোগাযোগ করবেন, সাথে সাথে রেট প্লাস আপনার অবশ্যই মাল দেওয়া হবে এবং খুব ভালো রেটে।
মানে আমি যদি শর্ট করে বলি, এরকম এত আইটেম নিয়ে কিন্তু কোনো দোকান নাই যেটা আপনার এখানে আছে।
ভাই আপনার 10 দোকানে যে আইটেম পাবেন, আমার এক দোকানে তার থেকে বেশি আইটেম পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, এই জন্য কোথাও যাওয়া লাগবে না আশা করেন।
এই যে দেখেন, যাওয়া লাগবে না। এই যে দেখেন ব্যাটারি, আপনি বাইরে যাবেন, সিম্পলি দেখেন, বাইরে গেলে আপনার ছোট বড় তারালা এই তিনটা মাল আইটেম পাবেন।
হুম হুম
একটা দোকানে বাইরে গেলে তিনটা আইটেম পাবেন। আর আমার কাছে দেখেন আপনি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, ঠিক আছে, আরও আছে 12টা, 13টা, 14টা।
হুম,
তো এভারেজে গনতে গেলে আপনার 20-30টার উপর আইটেম আছে।
যারা পার্টসের ব্যবসা করে ভাই
অথচ এক পার্টসের ব্যবসা করে, অথচ আপনি বাইরে যাবেন এক দোকানে 3 থেকে 4 আইটেমের বেশি ব্যাটারি পাবেন না, আমার কাছে আসবেন 30 আইটেম।
থাকে না।
তাহলে বুঝতে হবে 3 দোকান না 10 দোকানের মাল আমার এক দোকানে আছে।
হুম হুম। আচ্ছা
অতএব আপনার এখানে ব্যাটারি বুটারি যে কোনো আইটেম, ব্যাটারি যে কোনো আইটেম, এনি আইটেম নিয়ে আপনার টেনশনের কোনো কারণ নাই, ভাইয়ের কাছে চলে আসবেন, সব ধরনের ব্যাটারি পাবেন।
আচ্ছা, রিমোটের ব্যাটারি আছে কিনা আপনার কাছে?
আচ্ছা, ব্যাটারি হলো এগুলা কমন ব্যাটারি, 50 টাকা থেকে শুরু, 50 টাকা থেকে শুরু করে আরও বেশি আছে, 300 টাকা পর্যন্ত ব্যাটারি আছে।
হ্যাঁ। আচ্ছা। হুম।
আর আরও বেশি দামিও আছে 750 টাকা।
এগুলো কিসের ভাই?
এগুলা বিভিন্ন টর্চ লাইটের, বিদেশি টর্চ লাইটগুলো যে নিয়ে আসে কিন্তু ব্যাটারি নেই এই লাইটের টর্চ লাইটের।
টর্চ লাইট। হ্যাঁ। আচ্ছা।
তারপরে আসেন আমার নিজস্ব ব্র্যান্ডের, যে অনেকে বলেন যে ভাই মেকার কাজ করে শোল্ডার লিড নিয়ে শান্তি পায় না, ভাই গলে না, তাতাল ধরে রাখতে রাখতে জীবন তেনাতে না, আমার কাছে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, বলে না, সেটাই সেটাই। আচ্ছা।
170 টাকা আমার নিজস্ব ব্র্যান্ডের মাল, এবং এটা আছে, ঠিক আছে, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল।
হুম।
এছাড়া আরও কম দামি আছে, এই যে অনলি 35 টাকা,
রাং ভাই একটু চিন্তা করেন ভাই, যেমন গুড় তেমন মিষ্টি, এগুলো কাজের জিনিস।
তেমন মিষ্টি।
আপনি 35 টাকাটা না নিয়ে যদি 10 টাকা 20 টাকা বাড়ান তাহলে ভালো একটা জিনিস পাচ্ছেন। মাত্র 35 টাকায় রাং, এটাও চিন্তা করেন। এটাও আছে, আবার 50 টাকায়ও আছে, 55 টাকায়ও আছে।
হ্যাঁ, কোয়ালিটি, রাইট, কোয়ালিটির উপরে ভেরি করবে।
কোয়ালিটি, ঠিক আছে, যারা ব্যবসা করে সব কোয়ালিটি রাখতে হয়, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই যে ব্যাটারি আইটেম এগুলো আছে আপনার বিভিন্ন ঘড়ি, ক্যালকুলেটর, ডায়াবেটিস মেশিন টিশিং এভরিথিং, হাত ঘড়ি এবং বিভিন্ন যে ডিজিটাল ঘড়িগুলা 40 টাকা থেকে শুরু ভাই, অনলি 40 টাকা থেকে শুরু।
হুম। কত থেকে কত পাতার মধ্যে ভাই এগুলো? শুধু 40 টাকায় পাতা, 10 পিস থাকে।
জি, 40 টাকা থেকে শুরু, এক পাতায় 10টা, 5টার পাতা আছে, সিঙ্গেল সিঙ্গেল পাতার মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার সব ধরনের আইটেমগুলোই আছে।
আচ্ছা, রিমোটের ব্যাটারি একটু দেখেন ভাই।
তো যাই হোক, এখানে যেহেতু আসছি আমরা, হ্যাঁ আচ্ছা, রিমোটের ব্যাটারি এই যে আমার কাছে রিচার্জেবল অ্যালকালাইন,
হ্যাঁ,
এগুলো হলো রিচার্জেবল, আপনি চার্জ করে ব্যবহার করতে পারবেন।
এগুলো এটা কিভাবে চার্জ করবে ভাই?
এগুলোর চার্জার পাওয়া যায় আলাদা, এবং অনেক কাজে যেগুলো আপনার ব্যাটারি লাগে ওই চার্জার সিস্টেম ডিভাইসেও আছে, যে ডিভাইসে লাগাবেন ওই ডিভাইসে অনেকগুলোতে চার্জিং সহই আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলো কত মানে অরিজিনাল ব্যাটারি?
এটা অরিজিনাল সোনিটা, এটা হলো 105 টাকা, 105 টাকা জোড়া।
105 টাকা জোড়া। আচ্ছা।
হ্যাঁ, আর এটার বড় যেটা পেন্সিল যেটা, এটা 115 টাকা জোড়া।
হ্যাঁ। আচ্ছা, আমাদের একটু যে 15 টাকা ওই যে পেন্সিলটা, ওইটা হলো 115 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 115 টাকা জোড়া।
আর কম দামের মধ্যে যদি কেউ নিতে চায়?
আচ্ছা, কম দামি এগুলো আছে আপনার পেন্সিল 160 টাকা পাতা, আর এর থেকে ছোটটা আপাতত স্টক আউট আছে, ঠিক আছে, ওগুলো পাবেন।
হ্যাঁ। হুম। আচ্ছা,
আচ্ছা, গেল এগুলা। এরপরে আসেন ক্যাপাসিটার।
ক্যাপাসিটর
ক্যাপাসিটার তো ভাই কোয়ালিটির অভাব নেই।
না, ক্যাপাসিটর ব্যাপক কোয়ালিটি থাকে।
হ্যাঁ, তো এটা আছে 75 টাকা, 2 বছর গ্যারান্টি, 75 টাকার 2 বছর গ্যারান্টি।
75 টাকায় 2 বছর গ্যারান্টি। হ্যাঁ,
এটা আছে 40 টাকা,
40 টাকা 2 বছর গ্যারান্টি নাকি গ্যারান্টি নেই?
না এটা 5 বছর গ্যারান্টি।
5 বছর গ্যারান্টি।
হ্যাঁ, 40 টাকা।
আচ্ছা,
আর এটা আছে 38 টাকা, গ্যারান্টি নেই, ঠিক আছে।
গ্যারান্টি নেই। হ্যাঁ
তো এর বাইরে আরও আছে, একটা আছে ক্যাপাসিটার।
হ্যাঁ ভাই, ক্যাপাসিটার কত আইটেম?
তো যাই হোক, আসলে সবগুলো রেট বললাম না, অবশ্যই যার যার লাগবে যোগাযোগ করবেন, রেট আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে কিন্তু ফ্যানের ক্যাপাসিটারও আছে।
হ্যাঁ, ফ্যানের ক্যাপাসিটার ওগুলো হলো জালি ক্যাপাসিটার, জালি ফ্যানের যেটা বলে আর কি, ওগুলো বিভিন্ন 1 থেকে 1.5 থেকে শুরু করে 4.5 পর্যন্ত সব ধরনের বেলুর আছে।
হুম হুম, আচ্ছা।
1.5-এর রেট পড়বে 15 টাকা, 2.5 25 টাকা, এরপরে ভ্যালু অনুযায়ী দাম বাড়বে, ঠিক আছে।
হুম, দাম বাড়বে,
তো যাই হোক, এই যে আপনার সামনে মোটরগুলো আছে ফ্যানের, এখন অনেকেরই লাগে চার্জার ফ্যানের, ডিসি ফ্যানের, এটা হলো 16 ইঞ্চি 12 ভোল্টের, এটার দাম হলো 230 টাকা।
হুম হুম আচ্ছা, এই 230 টাকার জন্য একটা 3000 টাকার ফ্যান নষ্ট হয়ে যায়, মানে 230 টাকা শুধু ব্যয় করলে আপনি 3000 টাকার ফ্যান বাঁচাইতে পারবেন।
ফ্যান পরে নষ্ট হয়ে থাকে ফ্যান, হ্যাঁ অনেকে জানি না এগুলো পাওয়া যায়।
চিন্তা করেন, জানেই না।
যে একটা আছে 12 ভোল্টের, ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
রেট একটা আছে 12 ইঞ্চি ফ্যানের, চার্জার ফ্যানগুলোতে। হ্যাঁ
আচ্ছা, যোগাযোগের কথা যেহেতু আসছে, কিভাবে আসবে লোকেশন বলেন।
আচ্ছা, অবশ্যই যোগাযোগ যেহেতু করতে হবে, লোকেশনও লাগবে। আমার এটা হলো dhaka Nawabpur Sundarban square market, 194/1 নম্বর দোকান, 3 নং গেটের পূর্ব পাশে। একবারে গেটের সাথে আসলে দেখবেন একটা লিফট, লিফটের পিছনে দোকানটা।
এই যে একটু দেখাই দিই, মানে খুব সহজ লোকেশন তো। আপনার এই যে এদিক দিয়ে বেরোলেই বাইরের দোকানে, মানে 3 নং গেট, জুতা বিক্রি করে পুরাতন, এই 3 নং গেট দিয়ে আপনারা ঢুকে এই যে লিফট আছে এইখানে, এই লিফটের পাশেই হচ্ছে বিশাল একটা দোকান। আর পার্টস পাতির জন্য আমার মনে হয় আর কোথাও যাওয়া লাগবে না, যত ধরনের পার্টস লাগে ইনশাল্লাহ আলামিন ভাই আপনাদেরকে সাপোর্ট দিবে।
ইনশাল্লাহ অবশ্যই।
এবং কুরিয়ারে কি ভাই, যদি যারা ব্যবসায়ী আছে যে নিবে, তারা কি কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবে কিনা?
আচ্ছা, আপনার যে ভিউজগুলো আছে ছোটো ভাইয়ের ব্যবসায়ীরা আমার, তাদের জন্য সুযোগ সুবিধা আমাদের আছে। যে আসলে ছোটো যারা ব্যবসায়ী আছে বুঝছেন, আমার টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় বলেন সব জায়গায় মাল পৌঁছে যাবে।
হুম
হ্যাঁ অনেকে আছে ভাই যে ভাই আমরা ছোটোখাটো ব্যবসায়ী, আসলে একবারে টাকা দিতে আমার কষ্ট হয়, আমরা কন্ডিশনে নিতে চাচ্ছি, সেই ব্যবস্থাও আছে, ব্যাংকে টাকা দিলে সেই ব্যবস্থাও আছে।
আচ্ছা
অতএব আপনার সুবিধা আমরা আপনার সুবিধা অনুযায়ী সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
সেক্ষেত্রে হলো আপনি বলেন যে হ্যাঁ আমার 20,000 টাকার মালের অর্ডার দিচ্ছেন, আজকে টাকা নেই, আপনি কালকে টাকা হবে, কিন্তু এখন আপনি টাকার জন্য মাল নিতে পারতেছেন না, সেই ব্যবস্থা আছে।
হুম
আপনি আমাকে 20,000 টাকার অর্ডার দিচ্ছেন, 2,500 1,000 দিবেন, কন্ডিশনে মাল দিয়ে দিব, কন্ডিশনে টাকা দিয়ে মাল তুলে নেবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুব সুন্দর সিস্টেম।
তো
অনেকে যদি চায় ভাই এইসব আইটেমের পাশাপাশি শুধু রিমোট আইটেম দোকানে দোকানে সেল করো, আপনার কিন্তু একটা ভালো ইনকাম করতে পারে, তাই না ভাই?
ভাই হিউজ Huge income.
আচ্ছা, এই যে এই ধরেন এই যে রিমোট, এগুলো কত থেকে মানে সর্বনিম্ন কত টাকা?
এটা সর্বনিম্ন 36 টাকা থেকে শুরু, এটার দাম হলো 38 টাকা, 38 টাকা।
এটার দাম 38 টাকা, কিন্তু আপনার 36 টাকা থেকে শুরু।
এর বড় যেটা 36 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আমি একটু দেখাতে চাই, মানে 30টা মডেলে এই আইটেমটা চলবে, 36 টাকা থেকে রিমোট শুরু।
এবং 30টা মডেলে চলবে, এটা চলবে শুরু।
তো কেউ যদি চায় শুধু এই রিমোটগুলো আপনি নিয়ে নিয়ে বিভিন্ন মার্কেটে, ধরেন যাদের যে টিভি আছে সেই অনুযায়ী আপনি রিমোট দোকানদারদের কাছে বিক্রি করতে পারবেন।
ভাই কেউ যদি বলে যে আমি ভাই আমার বাড়িতে বসে আছি, বেকার, কোনো কাজ কাম নাই, আমি কিছু করতে চাই, তাদের জন্য সুমূল্যের অনেক ভালো একটা প্রফিটেবল ব্যবসা এবং ভালো একটা সাজেশন হলো আপনি বেশি না 20-30টা মডেলের রিমোট নিয়ে হকারি, যেটা আর কি বাংলা ভাষা বলা হয় আর কি, বড় গাড়ি আমরা বলি, বড় গাড়িও যদি করেন আপনি ফ্লাইং ব্যবসা যেটাকে বলা হয় আর কি, ফ্লাইং ব্যবসা করলে এক একটা রিমোটে আপনার 4 টাকা 5 টাকা করেও যদি প্রফিট করেন, দোকানে যে হোলসেল বিক্রি করেন আপনি আমার থেকে নিয়ে, তাহলে দিন শেষে আপনার 2000 3,000 টাকা কামানোর কোনো ব্যাপারই না ভাই।
হুম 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 আচ্ছা আলামিন ভাই, রিমোটের বহু কালেকশন আছে, আমি শুধু একটা ভিডিও করতে চাই যেখানে রিমোটগুলো সব থাকবে, পাশাপাশি টুকটাক অন্য অন্য পার্টসগুলো যদি কেউ চায় হকারি করে অথবা হচ্ছে দোকানেও নিয়ে বসতে পারে তাদের জন্য।
হ্যাঁ, আপনার বেশি আইটেম দরকার নাই, যারা ফ্লাইং ব্যবসা করে বা হকারি করতে চান শুধু রিমোট আর কিছু মাল্টিপ্লাগের আইটেম নিয়ে যান, আপনার দৈনিক 2-3 হাজার 5,000 টাকা কামানোর কোনো ব্যাপার না।
হ্যাঁ ভিডিও ভাই বড় করলেই মানুষ দেখে না, এভারেজ ভিউ 2 মিনিট 3 মিনিট, কেন জানি না আসলে mainul ভাইয়ের এই ভিডিওগুলো আপনারা কেন দেখেন না।
হ্যাঁ।
আমি আপনাদেরকে বলবো আপনারা যদি পুরোপুরি ভিডিও দেখেন তাহলে আমরা সাপোর্ট পাই এবং সেই জায়গায় আমরা ভিডিও বড় করতে পারি। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।